আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি প্রবাস খাতের সকল ধরনের আপডেট, তথ্য, খবরাখবর নিয়ে নতুন আরেকটি পর্ব। প্রিয় দর্শক, আমার নিয়মিত দর্শক যারা রয়েছেন, যারা আমার অডিয়েন্স রয়েছেন নিয়মিত, যারা আমার ভিডিওগুলোকে দেখেন, তারা ইতিমধ্যে জানেন যে মালয়েশিয়া নিয়ে আমি প্রায় অনেকগুলো ভিডিও করেছি এবং আমার প্রায় প্রত্যেকটি ভিডিওতে আমি বলে আসছি যে মালয়েশিয়ার শ্রমবাজারের কি অবস্থা এবং কি পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে আমাদের আসলে কি করণীয়। তো আমি বরাবরই বলে আসছিলাম যে মালয়েশিয়ার যে শ্রমবাজারটি রয়েছে এটি কিন্তু এখনো পুরোপুরিভাবে শুরু হয়নি, চালু হয়নি। হ্যাঁ, এখনো কিছু ত্রুটি রয়ে গেছে, যে ত্রুটির কারণে এখনো এই শ্রমবাজারটি পুরোপুরিভাবে ওপেন হয়নি। যার কারণে আমি মালয়েশিয়াগামী যে শ্রমিক যারা রয়েছেন, যারা মালয়েশিয়াতে যাবেন, তাদেরকে আমি সতর্ক করে আসছি। প্রায় আমার প্রত্যেকটা ভিডিওতে আমি সবাইকে বলে আসছি যে আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা একটু অপেক্ষা করুন, আপনারা কোনো তাড়াহুড়ো করবেন না, কেননা তাড়াহুড়োর কোনো কাজই ভালো নয়। আমাকে অনেকে পার্সোনালি কিন্তু মেসেজ করেছেন, অনেকে জানতে চেয়েছেন ভাই কলিং নাকি ওপেন হয়ে গেছে, অনেকে পাসপোর্ট জমা নিচ্ছেন, অনেকে মেডিকেলের ডেট দিচ্ছেন, অনেকে মেডিকেল পর্যন্ত হয়ে গেছে। তো আসলে বিষয়টি কি? তো সেজন্য আমি আসলে বরাবরই বলে থাকি যে যারা মালয়েশিয়াতে যাবেন বাংলাদেশ থেকে, আপনারা একটু সজাগ দৃষ্টি রাখুন, একটু সচেতন হন, আপনারা একটু খোঁজ খবর নিন যে আসলে কি মালয়েশিয়া ওপেন হয়েছে এবং ওপেন হলেও কবে নাগাদ কর্মী যাবে, কোন কোন এজেন্সির মাধ্যমে কর্মী যাবে, মেডিকেল হলে কত তারিখ থেকে মেডিকেল হবে, কত টাকা খরচ, বিস্তারিত কিন্তু আপনারা অটোমেটিকলি জেনে যাবেন যখন এই মালয়েশিয়ার শ্রমবাজারটি ওপেন হবে। অতএব এই সব বিষয়গুলো যদি আপনারা না জেনে শুনে দালাল এবং এজেন্সিদের মিষ্টি কথায় যদি পড়ে তাদের কথার উপর যদি ভরসা করে আপনি এই কাজগুলো করেন, তাহলে আপনি এটা বোকামো করছেন, এতে প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো সেজন্য আমি বরাবরই সবাইকে রিকোয়েস্ট করি আমার প্রত্যেকটা ভিডিওতেই, এবং আজকে মূলত ভিডিওতে এজন্যই আসা যেন আপনারা একটু সতর্ক হন, একটু সচেতন হন। মালয়েশিয়া আসলে এখনো খুলেনি, এখনো মালয়েশিয়া পুরোপুরিভাবে ওপেন হয়নি। মালয়েশিয়ার এখনো কিছু কার্যক্রম বাকি রয়েছে, যেমন এজেন্সির যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু এখনো চূড়ান্ত কোনো ফয়সালা হয়নি, কোনো সিদ্ধান্ত হয়নি যে কয়টি এজেন্সি কর্মী পাঠাতে পারবেন, কোন কোন এজেন্সি কর্মী পাঠাবেন এবং কত তারিখ থেকে তারা কর্মী পাঠাতে পারবেন এবং কত টাকা খরচ হবে। এই বিষয়গুলো কিন্তু এখনো আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি কোনো কিছু জানায়নি, যার কারণে এখনো মালয়েশিয়া কিন্তু পুরোপুরিভাবে ওপেন হয়নি। তো অনেকে মেডিকেল করছেন, আমি জানি না তারা কিসের ভিত্তিতে কি ধরনের মেডিকেল করছেন। আমি আগেও বলেছি যে যদি কোনো এজেন্সি আপনার বিশ্বস্ত হয়ে থাকে, যদি আপনার নিকট আত্মীয় কিংবা কোনো এজেন্সির উপর যদি আপনি ভরসা করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে বড়জোর আপনি আপনার পাসপোর্টটি তাদেরকে দিতে পারেন, যেন মেডিকেলের ডেট আগে নিয়ে রাখতে পারে কিংবা মেডিকেল হওয়ার সাথে সাথে যেন আপনার সিরিয়ালটি আগে হয়ে যায়। এজন্য পাসপোর্ট পর্যন্ত আপনি লেনদেন করতে পারেন, জমা দিতে পারেন, কিন্তু আর্থিক কোনো লেনদেন করা থেকে বিরত থাকার জন্য আমি বারবারই কিন্তু অনুরোধ করেছিলাম।
এবং এখনো অনুরোধ করছি, দয়া করে আপনারা এখনই কোনো আর্থিক লেনদেন করবেন না, বড়জোর আপনার পাসপোর্টটি জমা দিন এতটুকু পর্যন্ত। কেননা আবারও বলছি যে এখনো কলিং ওপেন হয়নি, এখনো চূড়ান্ত ডিসিশন হয়নি, এখনো এগুলো নিয়ে অনেক ধ্যান দরবার চলছে, অনেক যাচাই বাছাই চলছে। তো হোপফুলি আমরা আশা করেছিলাম যে এই মাসের 20 তারিখে হয়তো ওটা একটা ভালো রেজাল্ট পাবো, সেটিও এখনো হয়নি। তো মনে হয় এই মাসে আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে। অপেক্ষা এখন কতদিন করতে হয় সেটি দেখার বিষয়। তো যখন এই অপেক্ষার পালা শেষ হয়ে যাবে, এজেন্সিদের বিষয়টি চূড়ান্ত হয়ে যাবে, তখন আমরাই আপনাদেরকে জানিয়ে দিব যে কলিং ওপেন হয়ে গেছে, এখন আপনারা এজেন্সিদের সাথে যোগাযোগ করুন, এত টাকা খরচ হতে পারে, হ্যাঁ, এর ভিতরে আপনারা যেতে পারবেন। তখন আপনারা এজেন্সিদের সাথে যুক্তি পরামর্শ করে টাকা পয়সার লেনদেন কিভাবে করবেন সেই বিষয়গুলো বিবেচনা করে কথাবার্তা বলে তারপর আপনারা পদক্ষেপ নেবেন। তো আমার নিয়মিত দর্শক যারা রয়েছেন এবং এই মুহূর্তে এই ভিডিওটি যে দেখছেন, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, প্লিজ আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করুন, যেন সকলেই দেখতে পারে, সকলের কাছে যেন এই নিউজটি পৌঁছে যায় যে মালয়েশিয়া এখনো চূড়ান্তভাবে ওপেন হয়নি, কেউ যেন কোনো ধরনের টাকা পয়সা দিয়ে লেনদেন না করে এবং কোনো ধরনের মেডিকেলও না করে, পাসপোর্ট পর্যন্ত এজেন্সির সাথে কথা বলে পাসপোর্ট জমা দিতে পারে, এতটুকু করা যেতে পারে, কিন্তু কোনো প্রকার লেনদেন যেন না করে। এতে কিন্তু ধোকায় পড়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়, হয়তো প্রতারণার শিকার হতে পারে। যেহেতু এখনো এজেন্সির বিষয়টি চূড়ান্ত হয়নি, কত টাকা খরচ হতে পারে এই বিষয়টিও চূড়ান্ত হয়নি, তাহলে কিসের ভিত্তিতে আপনারা দালালদের সাথে কিংবা এজেন্সির সাথে লেনদেন করছেন সেটি আমার বোধগম্য নয়। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব, প্লিজ আপনারা একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, ভালো মতো খোঁজ খবর নিন, যাচাই বাছাই করুন যেই এজেন্সির মাধ্যমে কিংবা যেই দালালের মাধ্যমে আপনি যাচ্ছেন বা যেতে চাচ্ছেন সে আদৌ আপনাকে পাঠাতে পারবে কিনা, বিগত কলিংয়ে তিনি কর্মী পাঠিয়েছেন কিনা, এবং যদি পাঠিয়ে থাকেন তাদের কি পরিস্থিতি, তারা কি কাজ করছেন, তারা কি আদৌ ভালো আছেন, এই বিষয়গুলো একটু খোঁজ খবর নিন, তারপর জেনে শুনে বুঝে আপনার পদক্ষেপ নিন। যদি তারপর আপনার বিশ্বস্ত মনে হয় তাহলে তাদের সাথে আপনি কাজ করুন এবং আপনি নিজে এই বিষয়গুলো একটু তদারকি করুন, একটু যাচাই বাছাই করুন। এবং আবারও বলছি, প্লিজ ভিডিওটি বেশি করে শেয়ার করুন, যেন সাধারণ কর্মী যারা রয়েছে, যারা অলরেডি ধোকায় পড়ে গেছে এবং সামনে যারা ধোকায় পড়তে যাচ্ছে, যেন তারা একটু সচেতন হতে পারে। সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মেহরবানি করে এই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করুন। এবং আরেকটি বিষয় আমি আবারও বলে দিই যে মালয়েশিয়া কলিং ওপেন হলে আমরা যতটুকু জানতে পেরেছি যে কোম্পানির ভিসা কিন্তু প্রথমে আপনারা পাবেন না। সর্বপ্রথম যে 17,000 শ্রমিক আটকে গিয়েছিল গত কলিং এর, তাদের ভিতর থেকে 8,000 শ্রমিকের ফ্লাইট সর্বপ্রথম হবে। তারপরে পর্যায়ক্রমে অন্যান্য কর্মীদের ফ্লাইট হবে এবং সেটি হবে প্লান্টেশন, এগ্রিকালচার, কনস্ট্রাকশন সেক্টর, এই তিনটি সেক্টরই কিন্তু সবচেয়ে বেশি কর্মী নেবে। তারপর হয়তো কোনো কোম্পানির ডিমান্ড আসতে পারে এবং সেটি কিন্তু খুবই সীমিত।
তো ক্লিয়ার কথা হচ্ছে, প্রথমত মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে, তারপর হচ্ছে এগ্রিকালচার, তারপর হচ্ছে কনস্ট্রাকশন, এই তিনটি সেক্টরে কিন্তু সবচেয়ে বেশি কর্মী নেবে। অতএব যারা যাবেন আপনারা অবশ্যই ভালো মতো জেনে শুনে বুঝে আপনাদের যে ডিমান্ড লেটার আসবে আপনাদের সেই ডিমান্ড লেটারটি চেক করে যাবেন যে আপনি কোথায় যাচ্ছেন, কোন কাজে যাচ্ছেন, কত টাকা বেসিকে যাচ্ছেন, হ্যাঁ কোন জায়গায় যাচ্ছেন, বিস্তারিত সবকিছু যাচাই বাছাই করে দেখে তারপর কনফার্ম হয়ে যাবে। দালালদের কোনো কথায় প্রতারিত হবেন না, কোনো কথায় বিশ্বাস করবেন না, আপনি নিজে একটু যাচাই বাছাই করবেন। কারণ দালালরা অনেক মিষ্টি কথা বলে, অনেক সুন্দর সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে গুছিয়ে কথা বলে, মানে এমনভাবে বলে যে মনে হয় যে তারা যা বলছে সব মনে হয় ঠিক, মনে হয় যে সব হাতে না গেলেই তো হয়ে গেল মনে হয়, এরকম মনে হয়, কিন্তু বাস্তবতা কিন্তু অনেক কঠিন। অতএব আমি বারবার বলছি, ভালো করে জেনে শুনে বুঝে খোঁজ খবর নিয়ে তারপর আপনার কাছে যদি বিশ্বস্ত মনে হয়, যদি নির্ভরযোগ্য মনে হয়, তাহলে আপনি তাদের সাথে লেনদেন করতে পারেন কিংবা তাদের কাছে পাসপোর্ট জমা দিয়ে তাদের মাধ্যমে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতে পারেন। তবে এখন লেনদেন করবেন না, যেহেতু এখনো এজেন্সি কনফার্ম হয়নি এবং কত টাকা খরচ হতে পারে এই ঘোষণাটিও আসেনি। তাই এখন বারবার আমি রিকোয়েস্ট করছি, কোনো ধরনের লেনদেন করবেন না, বড়জোর পাসপোর্টটা আপনি জমা দিয়ে রাখতে পারেন, এতটুকু পর্যন্ত করতে পারেন। তো প্রিয় দর্শক, মূলত এই বিষয়টি বোঝানোর জন্য আজকে ভিডিওতে আসা। আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও রিকোয়েস্ট করব যে বেশি থেকে বেশি ভিডিওটি শেয়ার করুন, যেন কেউ প্রতারিত না হয়, সবাই যেন সতর্ক হয়, সচেতন হয়। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কলিং এর বিস্তারিত আপডেট আসার সাথে সাথে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন। এতে করে সবার আগে মালয়েশিয়া কলিং এর খবরাখবর আপনারা পেয়ে যাবেন। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।